প্রতি বছর পঁচিশ জানুয়ারি দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়। এবছর এই বিশেষ দিনে বিজেপির তরফে দেশ জুড়ে কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্যের ষাটটি বিধানসভা কেন্দ্রে কর্মসূচির আয়োজন করা হবে। এদিন সকাল দশটায় কর্মসূচির সূচনা হবে। স্থানীয় নেতৃত্বদের পাশাপাশি নতুন ভোটাররাও উপস্থিত থাকবেন। বক্তারা বক্তব্য রাখবেন। তারপর বেলা এগারোটা পাঁচ মিনিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন ভোটারদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। প্রধানমন্ত্রীর এই বক্তব্য প্রতিটি অনুষ্ঠান কেন্দ্রে দেখানো হবে। ষাটটি বিধানসভা কেন্দ্রেই মন্ত্রী বিধায়করা উপস্থিত থাকবেন। টাউন বড়দোয়ালি অনুষ্ঠান কেন্দ্রে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অনুষ্ঠানস্থলে উপস্থিত থাকবেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। একইভাবে অন্যান্য বিধানসভা কেন্দ্রগুলিতেও নেতৃত্বরা উপস্থিত থাকবেন। বুধবার বিকেলে আগরতলার প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব।
আমাদের কাছ থেকে বার্তা পেয়ে যে সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রেস মিডিয়া থেকে এসছেন, প্রত্যেকে আবারও আমার অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি গত মাসের তিরিশ তারিখে যুব মোর্চার ত্রিপুরা প্রদেশ কমিটির সভাপতি হিসাবে নিযুক্তি পেয়েছি। নিযুক্তি পাওয়ার পরে প্রথম আমার প্রেস কনফারেন্স এবং আমরা সবাই জানি আগামীকাল পঁচিশ তারিখ ন্যাশনাল ভোটার্স ডে। এই দিনে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সারা দেশব্যাপী একটা বিশাল কার্যক্রমের আয়োজন করা হয়েছে। কার্যক্রমের নাম দেওয়া হয়েছে নব মতদাতা সম্মেলন, মানে যারা নতুন ভোটার আছে, নতুন ভোটারদেরকে নিয়ে সম্মেলন। সেই সম্মেলনকে সম্বোধন করবেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। উনি বিভিন্ন এলাকাতে আমাদের ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আমরা এই রাজ্যেও ষাটখানা জায়গাতে, ষাটখানা মণ্ডল আছে, ষাটখানা বিধানসভা এলাকা আছে, প্রত্যেকটা জায়গায় আমরা এই নবমতদাতা সম্মেলনের আয়োজন করেছি। সকাল দশটা থেকে প্রত্যেকটা বিধানসভা এলাকার বিভিন্ন প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠান শুরু হবে। আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান রেখেছি, তারপর যারা লোকাল লিডার্সরা আছেন ওনারা সম্বোধন করবেন এবং ঠিক এগারোটা পাঁচে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই অনুষ্ঠানকে সম্বোধন করবেন। বিভিন্ন এলাকায় এলইডি স্ক্রিনের মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। আমি আপনাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা আশা করব এবং এই অনুষ্ঠানকে সামনে রেখে গত তেরো তারিখে আমাদের যিনি কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট জগৎ প্রকাশ নাড্ডাজির উপস্থিতিতে এবং আমাদের যুব মোর্চার ন্যাশনাল প্রেসিডেন্ট তেজস্বী সূর্যাজির উপস্থিতিতে আমরা একটা ওয়েব পোর্টাল খুলেছি, সেখানে আমরা নতুন ভোটারদেরকে রেজিস্ট্রেশন করাচ্ছি।
C N E T V, channel for news and entertainment.